আমরা আমাদের জীবনগুলোকে কঠিন ভাবি, কঠিন থেকে কঠিনতর। আমাকে প্রতিনিয়ত এতগুলো খেতে হবে, এতগুলো পড়তে হবে, এতগুলো দেখতে হবে, এত কথা শুনতে হবে, কত কিছু আমাদের জীবনে। নবীজির জীবনের দিকে লক্ষ্য করলে দেখবেন সিম্পল জীবন যাপন কিভাবে করতে হয়। নামাজ পড়লেন, বাড়িতে গেলেন, খাবারের সময় বললেন খাবার দাও, কি আছে? তিনি বললেন খাবার নেই। নবীজি বললেন নেই, তাহলে আমি রোজার নিয়ত করে ফেললাম। তিনি রোজা রেখেই দিলেন। আমরা আমাদের জীবনটাও মাঝে মধ্যে গেলে দেখবেন বাড়িতে, বাসায় তরকারিতে আজকে লবণ বেশি হয়েছে, আজকে একটু ঝাল তুলনামূলক বেশি হয়েছে, কম বেশি হয়ে গেছে, সেজন্য কি করবো? গালিগালাজ, মাইর দেব, তালাক দিয়ে দেব, ঘর থেকে বের করে দেব? না, একদম সিম্পল জীবনযাপন করতে গিয়ে আপনাকে যেটা সুন্দর হয় সেটাই করতে হবে। জীবনকে যত সহজ করা যাবে, জীবনকে যত ইজি করা যাবে, ততই সুখ এবং শান্তি দিয়ে দিবেন কে? আল্লাহ তাআলা। দ্বিতীয় ফর্মুলা হলো মানুষকে ক্ষমা করবার একটা স্পিড ভিতরে থাকতে হবে, ক্ষমা করে দেওয়া। আমাদের চোখের সামনে তো কত মানুষ অপরাধ করে, আমার সাথে করে, কিন্তু এই যে ক্ষমা করার যে একটি মহান মহানুভবতা নবীজির ছিল, আমরা কতটুকু পারি? একটা মানুষ অন্যায় করেছে, হাঁটতেছে, আপনার পায়ের সাথে তার পা বেজে গেল, উনি বললেন সরি, আপনি হেসে দেন, ঠিক আছে কিছু হয়নি, বলা যায় না? নাকি আপনি তাকে আরেকটি লাথি দিয়ে দিবেন, একটা থাপ্পড় লাগাই দেবেন, এই বেয়াদব মানুষ দেখো না চোখে? এটা না, বরং ভুল তো হয়ে গেছে তার, সে তো ক্ষমা চেয়েছে, কি করতে হবে? আমাকে ক্ষমা করে দিতে হবে। ক্ষমা না চাইলেও পরিবেশ সুন্দর রাখার জন্যে আমাদেরকে যে ক্ষমা করার মহানুভবতা, এটি অন্তরে লালন করতে হবে। একজন মানুষ আপনাকে কষ্ট দিয়েছে দলীয়করণে বিভিন্ন সময়ে, আপনি হৃদয়ের মধ্যে যত এটাকে আঁকড়ে ধরে রাখবেন, পুষে রাখবেন, ততই দেখবেন যে আপনি সুখ পান না, শান্তি পান না, ঘুম হচ্ছে না। কারণ কি? কারণ হলো আপনি চান তার প্রতিশোধ নিতেই হবে। ক্ষমা যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনার নিজেকে বোঝাতে পারেন না। আপনি প্রতিশোধ নেবেন, এই বিষয়ে আপনি মরিয়া হয়ে আছেন, কখন সুযোগ পাবেন, কখন দেখিয়ে দেবেন, এই চিন্তা করতে করতে নিজের ঘুম নষ্ট। সুবহানাল্লাহ পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এক সাহাবীর ব্যাপারে নবীজি বললেন, আজকে এমন একটি মানুষ মসজিদে প্রবেশ করবে যে মানুষটি জান্নাতের মেহমান হবে। সাহাবীরা চিন্তা করলেন সেই লোকটি আবার কে, কেমন হতে পারে? তো নবীজি বললেন এই জায়গাটা এসে বসবে। তিনি সেখানেই বসলেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন লোকটার ব্যাপারে জান্নাতের কথা বলল, তিনি একজন আনসারী সাহাবী, আমাদের থেকে বেশি কোনো আমল তিনি করেন না, কিন্তু তার ব্যাপারে কেন এই মেসেজ আসলো, এই সার্টিফাই হয়ে গেল? আমাকে জানতে হবে কোন কারণে, কোন বিষয়ের কারণে আমার রসুল এত সন্তুষ্ট হলেন বা আমার আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন, আমাদেরকে সেটা উদ্ঘাটন করতেই হবে। এই সাহাবী তার সাথে বাড়িতে চলে গেলেন, বলে যে ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কাউকে না, কিন্তু তোমাকে এ কথা বলেছে তোমার ব্যাপারে আমাদেরকে, যে আজকে যেই লোকটা আসবে তিনি জান্নাতি, আমরা দেখতে পাচ্ছি তোমাকে, কি এমন আমল তুমি করো ভাই?
তখন কিছু সময় অতিবাহিত করার পর তিনি লক্ষ্য করলেন যে সে তো অতিরিক্ত কিছুই করে না, সে তো প্রত্যেক দিন তাদের মতোই নামাজ পড়ে, তাদের মতোই দান সাদাকা সব কিছু করে। তিনি আরও লক্ষ্য করলেন, লোকটি আমাদের মতোই তো মাত্র দুই রাকাত, মাত্র চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, তার থেকে বেশি পড়ে না, আমরা যা করি তিনিও তাই করেন। বলে যে ভাই আর কি করো তুমি বলো, কি এমন আমল তোমার কাছে আছে, আর কি তুমি করো আমাদেরকে একটু বলো, জানাও। তিনি বললেন, যখন প্রতি রাত আমি ঘুমোতে যাই, এই সিদ্ধান্তে আমি ঘুমাই যে আজকে যত মানুষ আমাকে কষ্ট দিয়েছে, যাদের দ্বারা কষ্ট পেয়েছি, আমি প্রত্যেককে ক্ষমা করে একটি আরাম দিল নিয়ে আমি ঘুমিয়ে যাই। সুবহানাল্লাহ। সাহাবী বলেন, এটাই তো, এটাই হলো সবচেয়ে বড় একটি মাধ্যম, ক্ষমা করে দেওয়া। আল্লাহ তাআলা নিজে ক্ষমাশীল, তিনি ক্ষমাশীলকে ভালোবাসেন।